আজকের রেসিপি হচ্ছে সোয়া চিলি। Rana Homemade Kitchen এ আপনাদের স্বাগত জানাই। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কড়াইয়ে জল দিয়ে ওতে সয়াবিন দিয়ে দেব আর নুন দিয়ে দেব। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফোটানো হয়ে গেছে। এবার আমি ভালো করে জল ঝরিয়ে এটাকে নামিয়ে নেব। জল ছড়ানো হয়ে গেছে। এবার ওর মধ্যে বেসন, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, খাবার সোডা, অল্প পরিমাণ জল দিয়ে এবার এটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে আমি ওতে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি মাখানা সোয়াবিনগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, ওর মধ্যে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে নেব। আদা বাটা 1 চামচ দিয়ে দিলাম। ওর মধ্যে সস দিয়ে দিলাম। গুলে রাখা 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। নেড়ে এবার আমি এর মধ্যে সয়াবিন ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দেবো। এবার ওর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি, গরম মশলা, স্বাদ মতো চিনি দিয়ে এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।